কিছু কিছু নাছোড়বান্দা বাচ্চা থাকে না, বাবা মা সবার সাথে ঘুরতে যাবে, মাসির বাড়ি, পিসির বাড়ি, যার বাড়ি যাবে, বাড়ি যাওয়ার সময় ও যাবে না, থাইকেই যাবে, ঘেতরামো করে থাইকে যাবে, ও যাবে না। সবাই চলে যাবে, ও যাবে না। এই কাশিটাও ঠিক তাই, সবাই চলে যাবে, জ্বর চলে যাবে, সর্দি চলে যাবে, মাথা ব্যথা চলে যাবে, বমি চলে যাবে, কাশি যাবে না, কিছুতেই ও যাবে না। নাছোড়বান্দা বাচ্চাগুলোর মতো ও থাকবেই, হাড় জ্বালায় শেষ করবে। একবার খক করবো, চারিদিকে বিদ্যুতের গতিতে ব্যথা শুরু হয়ে যায়, পাঁজর, কোমর, মাজা সব ব্যথা করে দেয়, সব সব ব্যথা করে দেবে, ও যাবে না কিছুতেই। ওকে টোটকা, জল পড়া, ছানা পড়া, মাথা পড়া, ওষুধ যাই খাও, ও কমবে না, ও থাকবেই। কেউ যদি আবার ফোন করে না, এতক্ষণ ধরে আমি কাশবো, ওই ফোনের ওই পাশে যে থাকবে সে ভুলে যাবে যে আমাকে কি বলতে নিয়েছিল। সে বলবে থাক থাক থাক, রাখি, হ্যাঁ রাখি, তোমার সাথে পরে কথা বলবো। এরকম অবস্থা, মানে কাশতে কাশতে জীবন শেষ হয়ে যাবে। এত কাশি, এত কাশি, মানে বসতে দিবে না, শুইতে দিবে না, ঘুমাইতে দিবে না, কিচ্ছু করতে দিবে না, কিচ্ছু করতে দিবে না, জ্বালায় শেষ করে মারলো। এ কবে যাবে কোনো ঠিক নাই। মানে মামা বাড়ির আবদারের মতো ঘ্যাট মেরে বসে থাকে। পাগল হয়ে গেলাম। তোমাদের কাছে কোনো টোটকা থাকলে বইলো, যদি বিদায় করা যায় এটাকে। আর পারতেছি না, শেষ আমার অবস্থা শেষ। কাশতে কাশতে তল পেট, উপর পেট সব ব্যথা, সব ব্যথা কাশতে কাশতে।